হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এসে গেছি আপনাদের চেনা পরিচিত নার্সারি, Tomar nursery. Online offline এই নার্সারিতে পাওয়া যাবে। আজ দেখুন কত রকমের গাছ দেখাবো। এই যে এই বাঁশ গাছটা দেখুন, এই যে কত সুন্দরভাবে এই দাদা আইডিয়া করে এই বাঁশ গাছটি তুলেছে মাটি থেকে, তুলে এই গাছটিকে টবের মধ্যে বসিয়েছে। গাছটি সেটও হয়ে গেছে টবে, কত সুন্দর। এই বৃষ্টির মধ্যে জল পেয়ে গাছটি টবেই সেট হয়ে গেছে। এরপর দেখুন কত রকম রং বেরঙের পাতাবাহার আছে, ক্রোটন আছে, যেমন ঝাউ। এটা নর্মাল ঝাউ নয়, এটা হচ্ছে বিদেশি ঝাউ। এইরকম অনেক চারা পেয়ে যাবেন। এগুলো একটু সাজানো আছে আর কি, এটা ডেমো টাইপের। এই ধরনের এই গাছগুলি পাবেন। আর এদিকে দেখুন কত রকম নানান ধরনের ফলের গাছ, অসাধারণ লেবু। এগুলো হচ্ছে সেই পাতি লেবু, খুবই রসালো এই লেবু হয়, খুব সুন্দর টেস্ট। আর এইদিকে দেখুন কিছু ঝাউ, ওই ঝাউ যেগুলো বললাম আমি, চারা এখানে রয়েছে। এই যে ক্যারি পাতা। এইদিকে দেখুন কুল গাছ রয়েছে, বাড়ি ওয়ান কুল যেটি বলে, ছোট ছোট গাছের মধ্যেই বড় বড় কুল ধরবে, আপেল কুল টাইপের ওই কুল গাছ। ওইদিকে দেখুন, দেখি চলুন আরও আগে কী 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 গাছ আছে আমাদের চমক। এই যে এদিকে দেখছেন পেয়ারা, বারো মাসি পেয়ারা, ছোটো গাছে এই গাছে পেয়ারা ধরবে, এই দাদা কথা দিয়েছেন। তো আমি এখান থেকে পেয়ারা গাছ নিয়ে যাবো একটা। নতুন নতুন কালেকশান এসেছে। এইদিকে দেখুন বা বা কাঠগোলাপ, গুলঞ্চ, গুলঞ্চ বলেন যেগুলি আমরা বলে থাকি বা সাধারণত কাঠগোলাপ বলে। এদিকে একটি গাছ রয়েছে দেখুন, এই গুলঞ্চগুলি খুবই সুন্দর এবং কম দামের মধ্যে। এদিকেও কিছু নানান পাতাবাহার রয়েছে রং বেরঙের। কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল যেটা বলে পিঙ্ক কাঁঠাল, এগুলি হচ্ছে পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, খুব সুন্দর, খুব মিষ্টি হয়। যে এখানে টবও পাওয়া যাচ্ছে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি টব পাওয়া যাবে নানা রকম, বা সেই থালা জাতীয় টবগুলো পাওয়া যায়, ওগুলোও পাওয়া যাবে। আপনারা এসে নিয়ে যেতে পারেন। তো এদিকে আরও দেখি আগিয়ে কত পাওয়া কী পাওয়া যাচ্ছে। এই যে এটা একটা নতুন নতুন ধরনের পাতাবাহার, খুব সুন্দর লালচে পাতাগুলি হয়। নামটা আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্ট অবশ্যই জানাবেন। বোগেনভেলিয়া রয়েছে কিছু, কাগজ ফুল। এইদিকে দেখুন জবা, নানান রকম নানান কালারের জবা দু একটা ফুটে রয়েছে। বৃষ্টি হয়েছে তো এদিকে খুব, তাই গাছে ফুল ছিল প্রচুর, তো সব ঝরে গেছে। এগুলো টগর, রাজ টগর যেটি বলে। তো এদিকে দেখি, এদিকে দেখুন ড্রাগন ফ্রুট, তিন কালারের ড্রাগন ফ্রুট পাওয়া যাচ্ছে এখানে।
ব্ল্যাকটা পাওয়া যাচ্ছে এখানে আপনাদের, লালটা যেটা কমন সেটাও পাওয়া যাচ্ছে, একটা সবুজ কালারের পাওয়া যায় ওটাও এখানে অ্যাভেলেবেল, অনলাইন অফলাইন অ্যাভেলেবেল। এইদিকে ভেতরে দেখি গ্রিন হাউসের ভেতরে কী কী আছে। এখানে নানান রকম গাছের চারা তৈরি করতে দেওয়া হয়েছে। এদিকে চন্দ্রমল্লিকা শীতের জন্য প্রস্তুতি চলছে চন্দ্রমল্লিকার। এদিকে এটা আম গাছ, এটা হচ্ছে মিয়াজাকি আম গাছ, কিন্তু এটা খুব সুন্দর অসাধারণ আম হয় এবং খুব মিষ্টি হয় আমটি। এইদিকে দেখুন কাগজ ফুলের কিছু চারা বসানো আছে। তো এই দাদা খুব সুন্দর ব্যবহার এখানে এনার নার্সারিতে নানান রকম গাছ পেয়ে যাবেন, আসুন নিয়ে যান। এদিকেও কিছু, এদিকে money plant, neon money plant, pothos, যেটা গ্রিন কালার, যেটা খুব সুন্দর লাগে বাড়িতে ব্যালকনিতে। এইটা এইদিকে দেখুন প্রচুর রকমের নানান ভ্যারাইটি ভ্যারাইটি আপনার এই থোকা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের নানান কালার আছে এখানে। গোলাপ, গোলাপ গাছে সব টবে বসানো রয়েছে, বড় বড় গোলাপ। এদিকে কিছু ক্যাকটাসের কালেকশন রয়েছে, আমি খেয়াল করিনি ভালোভাবে, তো দূর থেকে দেখলাম নজর পড়লো, খুব সুন্দর সুন্দর। এইদিকে একটা ফুল ধরে আছে ক্যাকটাসে, অসাধারণ। নানান রকমের গাছ আছে এখানে, ফল ফুলে ভরপুর এই নার্সারি। নাম হচ্ছে একটাই, মনে রাখবেন, তোমার নার্সারি। আজ পরিদর্শনে আবার চলে এসেছি ঝড় বৃষ্টির মধ্যেই। দেখুন গোলাপ গাছগুলি গ্রোথ দেখুন কত সুন্দর, এগুলি সেই ফুটে আছে দেখুন, কড়ি ধরে আছে কত সুন্দর সুন্দর, এই লাল কালার গোলাপ, ক্যালকাটা হান্ড্রেড এই গোলাপটি। আর এদিকে আমরা ব্যাকে চলে এলাম আবার আম গাছের দিকে। দেখুন আম ধরে গেছে গাছে, মানে ইনি এখানেই বসে বসে আমও খেতে পাবেন, প্লাস নার্সারির কাজও হবে, সবই একসাথে। রথ দেখা হবে, কলা বেচা হবে। তো কথা না বাড়িয়ে দেখি আগে কি কি গাছ আছে। এই যে দেখুন সবেদা গাছ, সবেদা দারুণ সুন্দর খেতে লাগে, মিষ্টি সুস্বাদু ফল। আর এদিকে দেখুন কিছু লেবু, অসাধারণ। এদিকে কাজ চলছে নার্সারির কিছু। তো এই যে এগুলো হচ্ছে সিজিয়াম, যেটা বাড়িতে সাজায় পাতা ভাড়ার মতো। এই যে এদিকে দেখুন প্রচুর স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টের সম্ভার। পাশে এটা সিঙ্গোনিয়াম অ্যারোহেড বলতে পারেন। তার পাশে দেখুন সিজিয়ামের চারা আছে কিছু, অ্যাগ্লোনিমা রয়েছে কিছু, যেগুলিকে পাতা বাহার বলা হয়। আর এখানে একটা মূল্যবান গাছ রয়েছে, ওই যে দেখুন পাতা, ভেরিগেটেড পাতা, এই যে পেয়ারা, ডায়মন্ড পেয়ারা যেটাকে বলে, লাল পেয়ারা। এদিকে পেয়ারা কিছু আছে, এই পেয়ারাগুলি আলাদা জাতের, খুবই সুন্দর মিষ্টি সুস্বাদু ফল হয়। এই ধারে দেখুন কিছু কুল গাছ রয়েছে, যে আপেল কুল রয়েছে যেগুলো, এই আপেল কুল বড় বড় সাইজের যে কুলগুলি হয়। এদিকে কলা গাছ রয়েছে কিছু, বাজারে বিক্রি হয় যে কলা, ওই কলা গাছ, মিষ্টি কলা। নারকেল গাছ রয়েছে।
আপনাদের মানে বলে বোঝানো যাবে না কত রকমের গাছ আছে। তো আপনারা দেখতে থাকুন শুধু। ভিডিওটি অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই এই নার্সারি পরিদর্শন করে যাবেন। মনে রাখবেন, তোমার নার্সারি বীরভূম ইলামবাজার সুখবাজার রোড, জল ট্যাঙ্কির পাশে অবস্থিত। তো এই যে এদিকে প্রচুর রকমের গাছ, নানান রকমের গাছ আছে এখানে। এগুলো আমি কিছু নাম জানি না, আর যেগুলি বললাম সেগুলোর নাম জানা ছিল। আর এইদিকে দেখুন লেবু ধরেই আছে, রেডি করা একদম, শুধু এসে নিয়ে যেয়ে টবে লাগানো বাড়িতে। কোনো পরিচর্যা যত্ন করার দরকার নেই, অল্প জৈব সার দিয়ে এই গাছগুলি বসিয়ে দিলেই হবে। মানে অসাধারণ, অসাধারণ। এই রকম নার্সারি আমি দেখিনি আজ অবধি। ওই ঝড় বৃষ্টির মধ্যে দেখুন জল হয়েছিল, গাছগুলি তাও খুব সুন্দর গ্রোথ আছে, নষ্ট হয় না। মানে এনার খুব যত্ন, খুব গাছের প্রতি ভালোবাসার যত্ন খুবই। দেখুন এই যে এগুলো সব পাতাবাহার, স্নেক প্ল্যান্ট, ঘর সাজানোর জন্য ইনডোর প্ল্যান্টের সম্ভার, এবং খুব কম দামে। এই বড় বড় নার্সারিগুলিতে আপনারা যান এবং হতাশ হয়ে ঘুরে আসুন যে খুব দামের জন্য আপনার পছন্দের গাছটি আপনি বাড়িতে আনতে পারেন না। তো এই নার্সারিতে সেটা হচ্ছে না। এই নার্সারিতে যাবেন, যেই গাছটি পছন্দ, যেই ভ্যারাইটি রকমই গাছ নেন, খুবই কম দামের মধ্যে। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। খুবই তাড়াতাড়ি চলে আসুন তোমার নার্সারিতে। নতুন নতুন গাছ ঢুকেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর রকমের গাছ এসেছে, নতুন নতুন পাতাবাহার, ফল ফুল, বাড়ি সাজানো, আপনার হোম ডেকোরেটের জন্য মানি প্লান্ট থেকে আরম্ভ করে সমস্ত রকমের গাছ, ক্রোটনের প্রচুর রকমের ভ্যারাইটি আছে। তো আনকমন আনকমন গাছও দু কিছু আছে। তো তাড়াতাড়ি আসুন, নিয়ে যান। আমি ডেসক্রিপশনে এই নার্সারির ওনারের নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা এসে যোগাযোগ করতে পারেন বা এসে সরাসরি এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। তো আজ আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সবাই আমার একটু পাশে থাকবেন, ছোট্ট ভাইকে একটি সহায় একটু সহায়তা সহযোগিতা করবেন। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন। আজ আমি আসছি আবার অন্য কোনো দিন, আবার অন্য কোনো নার্সারি নিয়ে আমি হাজির হব আপনাদের মধ্যে। তো ততদিন আপনারা সুস্থ থাকুন, সবুজে থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, অপরকে আমন্ত্রণ জানান গাছ লাগানোর জন্য। ধন্যবাদ। Thank you watching for my video.